বেঁকে বেঁকে ঘুরে ঘুরে হাত। হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল হচ্ছে বাবা যাচ্ছে তোতাকে নিয়ে স্কুলের বাসে তুলে দিতে। এখন আর আমাকে আনতেও যেতে হয় না, তুলতেও যেতে হয় না। আমি তো ভীষণ খুশি, এই কাজটা অন্তত আমাকে করতে হচ্ছে না, কিছুদিনের জন্য রেস্ট আমি পেলাম। আর যা বললাম থাম্বনেল টাইটেলে যা আছে যে সাপে কামড়ের কথাটা, সেটা আমি তোমাদের লাস্টে বলছি যে কি হলো, কি ঘটনা ঘটলো, কেন আমি সকালবেলা উঠেই দেখি যেন সাপে কামড় দিয়ে আমাকে চলে গেছে। মানে অদ্ভুত একটা জ্বালা যন্ত্রণা, আর দুটো শুধু ফুটো, আর পুরো লাল হয়ে আছে। মানে কি করব, কোন দিকে যাব। আমি তো উঠেই এত ব্যথা হচ্ছিল, আর আমি একদম চিৎকার করে উঠেছি, উঠেই মাকে ডাকতে শুরু করছে, মা তাড়াতাড়ি এদিকে এসো, এটা কি হলো আমার, কিসে কামড় দিল, তাড়াতাড়ি তুমি আসো। যাই হোক, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমি তোমাদের লাস্টের দিকে সমস্ত ঘটনাটা শেয়ার করব যে আমার সাথে কি হলো। আর আজকের কিন্তু দুধ নিয়ে আসেনি দুধওয়ালা, তাই জন্য কিন্তু আমাদের হচ্ছে লাল চা খেতে হচ্ছে, কারণ ওনার কিছু প্রবলেম হয়েছে, তাই জন্য উনি বলছে আজকের আমি দুধ দিতে যাব না। তো তাই জন্যই সকাল সকাল প্রত্যেক দিন আমি কিন্তু দুধ চা করি, তো আজকের হচ্ছে লাল চা হচ্ছে আমাদের। তো যাই হোক, চাটা খাওয়ার পরে কিন্তু আমার ঘরের কাজগুলো করতে হবে, আর পাপা সোনার জন্য খাওয়া রান্না করতে হবে। ওকে একবার আমি সকালবেলা স্যারেলাক্স খাওয়াই, তো ওকে খাইয়ে দিয়েছি, আর তারপর আবার সোনা পাপার জন্য খাওয়া রান্না করতে হবে। আর আজকের আমি বানিয়েছি ডিম টোস্ট, দেখতেই পাচ্ছ ডিম টোস্ট আমার রেডি একদম। বাবার জন্য করব ডিম টোস্ট, মার জন্য ডিম টোস্ট, তোতার জন্য করে দিয়েছিলাম, তোতা স্কুলে চলে গেছে। আর আমার জন্য শুধু মুড়ি মাখা করব, আমি শসা দিয়ে মুড়ি খাবো। আমি না ডিম ভীষণভাবে পছন্দ করি, কিন্তু এখন আর তেমনভাবে খেতে পারি না। ডিমের অমলেট খেলে তোমার প্রচুর পরিমাণে গ্যাস হয়, আর সকাল সকাল তো এসব খাওয়াই যাবে না, তাই জন্য আমার আর খাওয়া হয়নি। আমি ওই মুড়ি আর শসা খাবো। আর দেখো ঢেঁকি শাক কুচে নিয়েছি। অ্যাকচুয়ালি মা বলছিল আমি কোনোদিনও ঢেঁকি শাক খাইনি, দেখিও নি কেমন শাকটা, তুই একবার আনবি তো আমিও খাবো, কারণ আমি ঢেঁকি শাকের গল্প করেছিলাম যে আমার ঢেঁকি শাক খেতে ভীষণ পছন্দ হয়, তো তাই জন্যে মা বলেছে, তাই জন্য মার জন্য ঢেঁকি শাক এনেছি আজকের। আর আমি কুচেও নিয়েছি সুন্দর করে। আর এবারে আমি মুড়ি খেয়ে নেবো, একদম সিম্পল লঙ্কা নিয়েছি, শসা নিয়েছি আর মুড়ি নিয়েছি। এতে আমি না তেল চানাচুর কিছু দেবো না, কিচ্ছু না, একদম আমি সিম্পলভাবে খাই, কারণ সকাল সকাল ও সমস্ত খেলে আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাবে। তারপরে এই যে দেখো আমার ঘরের যা যা কম্বলগুলো ছিল সমস্ত কিছু বের করেছে মা আর বাবা দুজনে মিলে, কিন্তু ধুয়েছে নিংড়েছে, দেখতেই পাচ্ছ ওই দিকটায় বাবা আছে আর এদিকটায় মা আছে। তো দুজনে মিলে সমস্ত কাপড় চোপড় ধুয়ে মা স্নান করে দেখো পুজোতে বসেছে। আর আমার গোপাল সোনা দেখেছো কি করছে।
এত দুষ্টুমি করে কি বলবো। এই যে আমি এতগুলো লোক না, আমরা সবাই নাজেহাল হয়ে পড়ি একে সামলাতে সামলাতে। এইদিকে যাচ্ছে, সেদিকে যাচ্ছে, গুঁতো খাচ্ছে, পড়ে যাচ্ছে। আর মানে প্লেটের ঘর তো, একে একটুখানি জল পড়লে একদম পিছলে হয়ে যায়। আর বারবার শুশু করছে, আর কখন শুশু করছে আর কখন সেখানে চিৎপাত হয়ে পড়ছে মানে বোঝাই যাচ্ছে না। ওর পেছনে সব সময় একটা করে লোক এখন আবশ্যক, একদম আবশ্যক, না হলে একদমই হচ্ছে না। আর আমি বললাম পাপা এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাচ্ছিল না। তারপর ঠাম্মা বলে এদিকে তাকা, তারপর একটু তাকালো। দেখো ঠাম্মার সাথে কিভাবে কথা বলছে, কি বলছে জানি না, এখন ওর ভাষা বোঝা যাচ্ছে না কি ভাষায় কথা বলে। তো যাই হোক, তারপরে এইদিকে আমি দেখো রান্নার জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই যে পুঁই শাক দিয়ে আর সবজি দিয়ে একটা মাছের মাথা দিয়ে ঘন্ট করব, আর হচ্ছে এই যে মাছের ঝাল করব, আর এদিকে আছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স চচ্চড়ি করব, আর কিন্তু শাকটা ভাজবো। আজকের এই 4 রকমেরই মেনু হবে আমার কিচেনে। তো দেখো সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়সটাও কেটে নিয়েছি, আর সবজি সমস্ত কিছু কাটা রেডি। এবারে মাছের জন্য তেলও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি মাছগুলো ভালো করে ভেজে নেব, আর তারপরে কিন্তু আমি সবজিগুলো রান্না করে নেব। অনেকেই দেখি আমার রান্নার বিষয়ে এত ভালো ভালো কমেন্ট করে, এত ভালো ভালো কমেন্ট করে, সত্যি দেখে না মনটা সত্যি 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 বলছি ভীষণ খুশি লাগে যে আমার রান্নাও সকলের পছন্দ হয়। আর ঘরে কি বলো আমরা কি ব্লগ দেব, এই রান্না বাড়া খাওয়া দাওয়া এটাই হয়, এটাই। আমরা তো আর বাইরে তেমনভাবে যাই না বা ভালো জায়গায় ঘুরতেও যেতে পারি না। একে তো হাজব্যান্ড থাকে না, তারপর ছোট ছোট বাচ্চা, এদেরকে নিয়ে কোথায় ঘুরতে যাব। যতদিন না এরা বড় হচ্ছে ততদিন আমার কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছেও নেই। কারণ ছোট একটা বাচ্চা নিয়ে যাব, সেখানের ওয়েদারটা কেমন, জল কেমন, সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়বে কি না, তারপরে সেখানে কোথায় ডাক্তার, কিছু জানা নেই না। কোথাও নতুন ঘুরতে গেলে তো বাচ্চাদের নিয়ে হ্যাঁ ম্যাও ক্যাও করছে, তাদের নিয়ে কোথাও ঘুরতে গেলেও মানে মনে শান্তি লাগে না, যেন অশান্তি। দেখা গেলো রাস্তার মধ্যে দুধ খাবে বলে কান্নাকাটি করছে, সেখানে দুধ গোলানো ইয়ে করানো প্রচণ্ড ঝামেলা, প্রচণ্ড ঝামেলা। কেন বলো তো, যখন আমি এই রাজস্থান থেকে বাড়ি যেতাম তো এতটা রাস্তা, এতটা যেতাম আমি, এতটা প্রবলেম হতো, বাড়ি গিয়ে যেন অস্থির হয়ে পড়তাম। তারপর আবার ঘুরতে যাওয়া, তাহলে যদি মানে ঘুরতে যাব রাস্তাটাতেই এত প্রবলেম হয়ে যায়, তারপর সেই ঘুরতে গিয়ে সেখানে কি করব, সেখানে তার ইচ্ছেই করবে না, তাই না? তো যাই হোক, তাই জন্য এখন আর ঘোরাটোরা হয় না, আর তোমাদের সেমনভাবে বাইরের জিনিসগুলোও দেখাতে পারি না, সেই ঘরে যা যা হচ্ছে সেই দেখাচ্ছি। কিন্তু সবাই ভীষণ ভালো ভালো কমেন্ট করে আমার রান্নার বিষয়টা নিয়ে, আমার ভীষণ খুশি লাগে। কারণ যাই হোক কেউ তো কিছু আমার পছন্দ করে, এটাই ভালো লাগে। অনেকেই অনেক কিছু পছন্দ করে, আমাকে দশভুজা বলে, আমাকে অনেক অনেক ভালো ভালো কমেন্ট করে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, ওই রান্নাগুলো তো হয়েই গেছে। আর মাছের ঝোলটা বাদ ছিল, বরবটি আলু দিয়ে মাছের ঝোল করেছি, কাতলা মাছের ঝোল, আর একটা মাছের মুড়ো দিয়েছি মায়ের জন্য। আর এইদিকে হচ্ছে এই যে দেখো ঢেঁকি শাক ভাজা, এই দুটো হলেই কিন্তু একদম রান্না কমপ্লিট। ভাতও নামিয়ে দিয়েছি আমি, ভাত হয়ে গেছে। এই যে এদিকে দেখো ভাতটা নামিয়ে দিয়েছি।
তো যাই হোক, এবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সন্ধ্যাবেলায় আমি যাবো আবার আমার মেয়েকে আনতে। সত্যি কথা বলতে আমরা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়ি, আর ঘুমিয়ে উঠে ওই দেখো ধরো 5:30টার দিকে বা 5টার দিকে উঠে যাই। ওঠার পর একটু রেডি হয়ে মামামকে আনতে যাই। তো আজকে ভাবলাম একটু রেডি হয়ে মামামকে আনবো, প্লাস আমার শাশুড়ি মায়ের জন্য এগরোল আনবো। উনি এগরোল খেতে ভীষণ পছন্দ করেন। তো এইদিকেই ইউনিভার্সিটির সামনে 2 নম্বর গেটের সামনে একটা এগরোলের দোকান আছে, বেশ ভালো এগরোল বানায়। আমি একদিন খেয়েছিলাম, তোমাদের দাদাভাই এনেছিল আমার জন্য আর বলেছিল ওইখানে পাওয়া যায়। তো আমি ওইখানে গিয়ে মায়ের জন্য এগরোল আনবো ভাবছি। তো এদিকে দেখি তো তার বাসের টাইম হয়ে গেছে, নামিয়ে দেবে। তা আমি আর কি বললাম, বাসওয়ালাকে ফোন করলাম, ফোন করে বললাম যে আমি একটু আগেই দাঁড়িয়েছি 2 নম্বর গেটের সামনে, আপনি বাসটা ওখানে স্লো করে ওকে নামিয়ে দিয়ে যাবেন। তো যাই হোক, বাসওয়ালাকে বলাতে কিন্তু ওইখানে নামিয়ে দিয়ে গেছে। আর স্কুটিটা দেখতে পারলে, স্কুটিটা আমাদের স্কুটি, আর পুরো নোংরা হয়ে আছে, আর চালানো তো হয়ই না, কোথাও যাওয়া হয় না, আর চালাবো কি, এখানেই বাজার, এখানেই সমস্ত কিছু, তাই কোথাও যাওয়া হয় না, আর স্টার্টও দেওয়া হয়নি। আর দেখেছো কাভার ছিল, তোমাদের দাদাভাই কাভারটাকে কি করেছে আমি জানি না, তো পুরো নোংরা হয়ে আছে। ভাবছি একদিন ভালো করে পরিষ্কার করতে হবে স্কুটিটা, না হলে ওটা আর মানে চালানো যাবে না, এমন অবস্থা হয়ে পড়ে আছে। তাই জন্য তোমাদের দেখালাম যে কি অবস্থা হয়ে পড়ে আছে। তো যাই হোক, আমি ফাইনালি ওই দোকানটার সামনে চলে এসেছি, যেখান থেকে আমি আর কি এগরোলটা নেব। আমার কাছে ভীষণ পছন্দের একটা দোকান এটা বলতেই পারো, কারণ ভীষণ সুন্দর করে কিন্তু এগরোল বানায়, আমার ভীষণ পছন্দর। কারণ আরেকদিন খেয়েছি তো আমার ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম মায়ের জন্য এখান থেকেই নিয়ে যাই। আর এই দেখতেই পাচ্ছ জায়গাটা, যারা এর আশেপাশে থাকো তারা কিন্তু চেনো, অনেকেই আমাকে কমেন্ট করছো, তো দেখিয়েই দিলাম এই জায়গাটা দেখতেই পাচ্ছ। তারপর দেখো আমার মেয়েকে বাস থেকে নামিয়ে নিলাম, এই যে ও এসে দাঁড়িয়েছে, ও বলছে আমি চিকেন পাকোড়া খাবো, আর মামা আমাকে চিকেন পাকোড়া দাও। তো আমি বললাম আচ্ছা চিকেন পাকোড়া দিচ্ছি। আর দেখছো কপালে একটা সাদা দাগ, এটা কিন্তু বাসে কোথাও লাগিয়ে নিয়েছিল, ফুলে গেছিল, একটু দাগ হয়ে গেছিল, সেখান থেকে চামড়াটা উঠতে সাদা হয়ে গেছে। তো যাই হোক দেখো এগরোল নিয়ে কিন্তু আমি চলে আসছি, এগরোল বানানো কমপ্লিট। আর এবার আমি তোমাদের সাথে যে সাপে কামড়ানোর ঘটনাটা বলেছি সেটা শেয়ার করব। আমি না সকালবেলা উঠেই একদম চিৎকার করে উঠেছি, জানি না কি ওইখানে কামড়েছে না কি হয়েছে, আমি কিচ্ছু জানি না। একদম ঘুম থেকে উঠেই মানে ওই যন্ত্রণার অনুভবটা পেয়েই কিন্তু আমি ঘুম থেকে উঠেছি। মানে অসম্ভব একটা জ্বালা হচ্ছিল আর দুটো ফুটোর মতো, আর পুরো জায়গাটা লাল, আমি তোমাদের দেখিয়েই দিলাম। অসম্ভব যন্ত্রণা, আমি একদম যন্ত্রণার অনুভব করে ঘুম থেকে চিৎকার করে উঠেছি, আমার কি হলো? আমি তো ভেবেছি যে আমাকে একদম সাপে কামড়ে নিয়েছে, আর কোনো গতি নেই, জানি না কি হয়েছে। উঠেই না আমি চারোদিক মশারি টানানি আছে যদিও, তবুও মশারি টাঙানো থাকলেও আমি চারোদিক খুঁজছিলাম যে কি কামড়েলো আমাকে, কেন এরকম হলো। আর শুধু দেখি আমি দুটো ফুটো, আর কিচ্ছু নেই ওতে। তারপরে এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর আমি চিল্লাচ্ছি মা মা করে ডাকছি আমার শাশুড়ি মাকে, তো উনি দৌড়ে এসেছে, কি হলো কি হলো, এরকম করছিস কেন? আমি বললাম, দেখো মা, দেখো আমাকে এখানে কিসে কামড়ে নিয়েছে, মনে হয় সাপ কামড়েছে, দেখো দুটো ফুটো দেখতে পাচ্ছি। কারণ সাপ কামড়ালে তো দুটো ফুটো হয় আর ওই রকম লাল হয়ে যায়। তো আমি সেটাই ভাবছিলাম যে আমাকে সাপ কামড়েছে, দুটো ফুটো হয়ে গেছে। হ্যাঁ, তো তারপরে মা বলছে দেখি ভালো করে দেখি এটা কি, কারণ আমি তো ঘুম থেকে উঠেছি না, আচমকা একটা ব্যথার অনুভব নিয়ে উঠেছি, তো আমি কিছু বুঝতে পারিনি। তারপরে দেখো মাকে বললাম যে মা তুমি এটা ভালো করে দেখো এটা কি হয়েছে, আমাকে ডাক্তার কাছে নিয়ে চলো, আমার খুব ভয় লাগছে। তারপরে বলছে না না আমি ভালো করে দেখছি, এটা তেমন কিছু নয়, জানি না এটাতে কিসে কামড় দিয়েছে কিছু, সেরকম সাপ কামড় এটা নয়, দেখ মা ভালো করে, তোর ভয়ের কিচ্ছু নেই। আমি বললাম এটা সাপ কামড় নয়। তো তবুও খুব যন্ত্রণা হচ্ছিল, জ্বালা হচ্ছিল, বুঝতে পারছিলাম না যে এটা কি হয়েছে। আর তারপরে আস্তে আস্তে দেখি এইখানে সেই অ্যাসিড পোকা কামড়ালে, মানে অ্যাসিড পোকার যে রসটা লাগলে যা হয়, তারপরে দেখি আস্তে আস্তে এখানে বড় একটা, তার পরের দিন, আগের দিন এইরকমটা ছিল, ঘুম থেকে উঠে দেখি, তার পরের দিন দেখি বড় একটা ঘা হয়ে গেছে। সেই ঘাটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আমার শাশুড়িমা সেই ঘাটাতে না দুবেলা করে ওষুধ লাগিয়ে লাগিয়ে মানে দুদিনে আমাকে ঠিক করে দিয়েছে। আমার মনে থাকে না এটা ওটা করার মানে চাপে, তো মায়ের কিন্তু সবসময় মনে থাকে, সে এসে এসে আমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে। তো যাই হোক, সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছে দিনে, দেখতেই পাচ্ছ এখন রাত্রেবেলায় রুটি করছি আমার বাবা মায়ের জন্য, ওরা রাত্রেবেলায় রুটিটাই খায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর সত্যি বলছি ভীষণ ভালো লাগে তোমরা এত ভালো ভালো কমেন্ট করো আমাকে, আমার সমস্ত কিছু বিষয় নিয়ে, যে আমি এটা করতে পারি, সেটা করতে পারি, এমন তেমন, আমাকে দেখে তোমরা অনেকটা সাহস পাও, এইগুলো কমেন্ট দেখে আমার ভীষণ ভালো লাগে।